ইসমাইল আলাইহিস সালাম ছোট মানুষ, পানি খাবে, খাবার খাবে, পানি নাই। হাজেরা আলাইহিস সালাম পানি আনার জন্য একবার সাফায় যায়, একবার মারোয়ায় যায়। ওই সময় তো আরব ছিল বন জঙ্গল, মক্কা শরীফের এরিয়াটা আধুনিক শহর, আধুনিক শহর ছিল না, পাহাড় এলাকা, পাহাড়ি এলাকা, বড় বড় গাছ, জঙ্গল, বড় বড় বৃক্ষ ছিল, সেখানে জীবজন্তুও ছিল। রসুলের হাদিস অনুযায়ী পাওয়া যায়, আল্লাহ নবীর চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। বিশাল একটা সাপ রাস্তার মধ্যে শুয়ে আছে, মানুষজন চলাচল করতে পারে না ভয়ে। আব্দুল্লাহ ইবনে আব্বাস সাপটাকে যায় উদ্দেশ্য করে বলে, ইয়া আইয়ুহাল হাশারাত ওয়াস সিবা, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সাপ তাড়াতাড়ি রাস্তা ছেড়ে দে, আমি নবীর সাহাবী বলতেছি। ডাক দেওয়ার সাথে সাথে সাপ রাস্তা ছেড়ে দিয়ে চলে গিয়েছে। আল্লাহু আকবার। আল তারা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেছেন, এ কারণে সারা পৃথিবীর মাখলুক তাদের কথা শুনতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলে? আল্লাহর বান্দারা, ঠিক আমরা যদি আল্লাহ তাআলার গোলাম হয়ে যাই, সারা পৃথিবীর মাখলুক আমাদের কথা শুনতে বাধ্য। কিন্তু আল্লাহর গোলাম আপনি কিভাবে হবেন? আল্লাহর কোরআন ছাড়া তো কোনো উপায় নাই, ঠিক কিনা বলেন? আছে, আল্লাহর কোরআন ছাড়া কোনো উপায় নাই। এ কারণে আল্লাহর কোরআনের তেলাওয়াত আমাদেরকে শিখতে হবে, আল্লাহর কোরআনের তেলাওয়াত আমাদেরকে শিখতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, এ ফেরেশতা, তোদের চোখে আমার বান্দার কোনো আমল নাই, কিন্তু আমার বান্দার একটা আবেগী আমল আমার আল্লাহর কাছে জমা আছে, আমি আল্লাহ সংরক্ষণ করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ বান্দার আবেগটাকে কত ভালোবাসে। আপনি এক লক্ষ টাকা দিলে যে সওয়াব হবে, আপনি অভাবের সময় যদি পাঁচটা টাকা মহব্বতের সাথে দেন, আর যদি বলেন আসমানের মালিক জমিনের মালিক, পকেটে যা ছিল তাই দিয়া দিছি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কাছে পাঁচ টাকার মর্যাদাই অনেক বেশি। আল্লাহ বান্দার আবেগ দেখেন, আবেগ। ঠিক হাজেরা আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম।